আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় তার সহকর্মীরাও জড়িত থাকতে পারেন বলেই সন্দেহ মৃতার বাবা মায়ের। হাসপাতালের বেশ কয়েকজন চিকিৎসক এবং ইন্টার্নের নামও তারা সিবিআইকে জানিয়েছেন, এমনটাই জানাচ্ছে এক সংবাদ সংস্থা। সিবিআই এর কর্তা ওই সংবাদ সংস্থাকে এই খবর দিয়েছেন। সেই সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী আরজি করে নিহত চিকিৎসকের বাবা মা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে জানিয়েছেন, একজন মাত্র তাদের কন্যার ধর্ষণ এবং খুনের সঙ্গে জড়িত বলে তারা মনে করেন না, বরং তাদের অনুমান এই ঘটনার সঙ্গে একাধিক ব্যক্তি যুক্ত রয়েছেন। গোটা ঘটনায় হাত থাকতে পারে হাসপাতালের চিকিৎসক এবং পড়ুয়াদের। মৃত চিকিৎসকের সঙ্গে কাজ করতেন এমন কয়েকজনের নাম সিবিআইকে জানিয়েছেন তাঁরা। তাদের সন্দেহ করার কারণও জানিয়েছেন। সিবিআই তাদের জিজ্ঞাসাবাদ করতে পারে। সিবিআই সূত্রে খবর, মৃত চিকিৎসকের বাবা মা যাদের নাম বলেছেন তাদের জিজ্ঞাসাবাদের বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এছাড়া কলকাতা পুলিশের কয়েকজন আধিকারিককেও জিজ্ঞাসাবাদ করা হবে, যারা প্রাথমিকভাবে এই ঘটনা তদন্ত শুরু করেছিলেন। পুলিশ কোন সূত্রে কি কি তথ্য জোগাড় করেছিলেন তা জানতে চাইবে কেন্দ্রীয় সংস্থা। সিবিআই সূত্রে আরও জানা গিয়েছে, এখনও পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত অন্তত তিরিশ জনকে চিহ্নিত করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াও শুরু হয়েছে। মৃত চিকিৎসকের সহকর্মীদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেন, রাত দুটোর পর মেয়েটি ঘুমোতে গিয়েছিল, তার আগে পর্যন্ত সেই সহকর্মীদের সঙ্গেই ছিল। পরদিন সকাল নটায় দেহ উদ্ধার হয়। এতটা সময় তার খোঁজ কেউ নিল না কেন? শুক্রবারও আরজিকরের কয়েকজন চিকিৎসক পড়ুয়াকে তলব করেছিল সিবিআই। তারা সিজিও কমপ্লেক্সে হাজিরাও দিয়েছিলেন। বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় তাদের। এর আগে কয়েকজন চিকিৎসককে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে। শুক্রবার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিলেন আরজিকরের মৃত চিকিৎসকের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীও। গত নয়ই আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল এক মহিলা চিকিৎসকের দেহ। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলেই অভিযোগ। এখনও পর্যন্ত এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনা তদন্ত করছে সিবিআই। ধৃতকে শুক্রবার আরজিকরের ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে ঘটনার পুনর্নির্মাণও করা হয়। শুক্রবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দীর্ঘক্ষণ সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হয়। শনিবার আবার তাকে তলব করা হয়েছিল। সকালেই তিনি সেখানে পৌঁছে গিয়েছেন। High news network.